এখন সেট তেরো এর এক ও দুই দাগের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো রয়েছে তার সমাধান নিয়ে আলোচনা করছি। এক দাগের ক নম্বর প্রশ্ন বলেছে, অহনা দেশলাই কাঠি দিয়ে একটি বর্গাকার ক্ষেত্র তৈরি করেছে, ন্যূনতম কটি দেশলাই কাঠি প্রয়োজন হয়েছে। দেখো, একটা বর্গাকার মানে হচ্ছে যে ছবিটা হয় তার চারদিকের বাহুগুলো প্রত্যেকটা সমান হবে। তাহলে দেখো আমরা যদি এক একক করেও ধরে নিই তাহলে এখানে এক দুই তিন চারটা দরকার, কিন্তু এখানে বলেছে এক দুই তিন চার, তাহলে উত্তরটা হবে আমাদের চার। এবার বলেছে স্থানীয় মানের বিস্তার করো। স্থানীয় মানের বিস্তার করে লিখতে গেলে দেখো আমরা প্রথমে কি করব, একক দশক শতক হাজার অযুত লক্ষ, লক্ষের ঘরটা আগে লিখব আট, তারপরে যতগুলো ঘর আছে ততগুলো শূন্য দেবো, এক দুই তিন চার পাঁচ, তাহলে এক দুই তিন চার পাঁচ যোগ চিহ্ন দিয়ে প্রথমটা হয়ে গেল। এইবার একক দশক শতক হাজার অযুত, অযুতের ঘরটা লিখব আট, তার পরবর্তী যতগুলো ঘর আছে চারটা ঘর আছে, চারটে ঘরের জন্য আমরা চারটা শূন্য দেবো। তারপরে যোগ শূন্যটাকে আমরা ধরবো না, দুইকে লিখবো, দুই লিখে দুইয়ের ডান দিকে দুটো ঘর আছে দুটো শূন্য দিয়ে দিলাম। এবার আমরা লিখবো পাঁচকে, পাঁচ লিখে একটা ঘর আছে সেই জন্য আমরা একটা শূন্য দেব, তারপরে সবার শেষে এককের ঘরের সংখ্যাটা লিখব। এবারে কি বলেছে দেখো, গ নম্বর বলেছে দুই বাই দুই যোগ তিন বাই তিন সমান চিহ্ন কত হবে। দেখো দুইকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি কত হবে, এক হবে, আর তিনকে তিন দিয়ে ভাগ করলে এক হবে, তার মানে হচ্ছে এখানে এক যোগ এক, তাহলে এক আর যোগ এক করলে হবে দুই, তাহলে অপশান উত্তরটা হবে আমাদের দুই নাম্বারটা। এবার কি বলেছে, বলেছে একটি বর্গাকার ঘরের একটি প্রান্ত পঁচিশ মিটার, তাহলে সন্নিহিত প্রান্তের দৈর্ঘ্য কত হবে। দেখো সন্নিহিত প্রান্ত মানে কি, এইভাবে যে একটির সঙ্গে আরেকটি লম্বভাবে অবস্থান করে সেটাকে বলা হয় লম্ব, এখানে সন্নিহিত প্রান্ত। এখানে বর্গাকার যেহেতু তার মানে এদিকে প্রত্যেক পারের দৈর্ঘ্য আমাদের সমান হবে, অর্থাৎ এদিকে পঁচিশ, এখানেও পঁচিশ, এখানেও পঁচিশ, এখানেও পঁচিশ, তাহলে একটি প্রান্ত যদি পঁচিশ হয় তাহলে তার সন্নিহিত প্রান্তটার দৈর্ঘ্য পঁচিশ হবে। সেই জন্য আমাদের অপশান আছে এখানে কুড়ি মিটার, পঁচিশ মিটার, পনেরো মিটার এবং দশ মিটার। তাহলে উত্তরটা হবে আমাদের দুই নাম্বারটা। এবার কি বলেছে, পাঁচজন লোক পাঁচ দিনে পাঁচটি চেয়ার তৈরি করে, একজন লোক একদিনে কতটি চেয়ার তৈরি করবে। দেখো অঙ্কটা যদি আমরা এইভাবে করি তাহলে কি হবে, আমরা যদি ঐকিক নিয়মে অঙ্কটাকে করতে যাই সমাধান, তাহলে আমরা এইভাবে লিখব যে পাঁচজন লোক পাঁচ দিনে চেয়ার তৈরি করে সমান চিহ্ন পাঁচটি বলেছে, যে কথাটা বলেছে সেটাই আমরা লিখলাম কি পাঁচজন লোক পাঁচ দিনে পাঁচটি চেয়ার তৈরি করে। এবার একজন লোক একদিনে কয়টি করবে, তাহলে আমরা এখানে কি করব দেখো, একজন লোক পাঁচ দিনে চেয়ার তৈরি করবে, পাঁচজনের জায়গায় যখন একজন কমে যাবে তাহলে চেয়ারের সংখ্যাটাও আমাদের কম হয়ে যাবে, তাহলে পাঁচ বাই পাঁচটি। এবার একজন লোক যদি পাঁচ দিনের জায়গায় একদিনে তৈরি করে তাহলে তো আরও কম সংখ্যক তৈরি হবে, তাহলে এখানে কী হবে পাঁচ বাই পাঁচ গুণ পাঁচ, এই সংখ্যক হবে আমাদের। তাহলে এখানে অপশানটা দেখো এইভাবে আছে, পাঁচ গুণন পাঁচ গুণন পাঁচ, এখানে দুই নম্বর আছে পাঁচ গুণন পাঁচ বাই পাঁচ, এখানে আছে পাঁচ বাই পাঁচ গুণন পাঁচ, তাহলে এটাই হলো আমাদের উত্তর। তাহলে আমরা তিন নম্বর উত্তরটা আমরা পেয়ে গেলাম। দেখো এখানে আমরা কি পেয়েছি পাঁচ বাই পাঁচ গুণন পাঁচ, তাহলে অপশানটা হবে আমাদের কি যে তিন নম্বর। এবার কি বলেছে, সমকোণী চৌপলের মুখোমুখি দুটি তল অসমান্তরাল। তাহলে সমকোণী চৌপলের মুখোমুখি দুটি তল, দেখো সমকোণী মুখ এখানে যেটা আছে, আমরা যদি সমকোণী চৌপল কাকে বলি, এখানে এই যে সমকোণী প্রত্যেকটা কোণ সমকোণ, তাহলে দুটো তল, এইদিকে একটা তল এদিকে একটা তল, তাদের অবস্থান কি এখানে নব্বই ডিগ্রি করে থাকে সমকোণী চৌপলগুলো, তাহলে দুটো তল বলছে পরস্পর কি অসমান্তরাল। দেখো পরস্পর অসমান্তরাল, এই তলটা এই তলটা সমান্তরাল হবে, এই তলটা এই তলটা সমান্তরাল হবে, তাহলে পরস্পর দুটি তল কি হচ্ছে আমাদের, তাহলে কি পেলাম আমরা পরস্পর দুটি তল বলছে, আমরা বললাম এখানে সঙ্গে এটা সমকোণে আছে, তাহলে এই তলটার সঙ্গে এই তলটা আমাদের কি সমান্তরাল আছে, এই তলটার সঙ্গে এই তলটা সমান্তরাল আছে, কিন্তু এখানে বলছে অসমান্তরাল, তাহলে আমরা বলবো এটা অশুদ্ধ, তাহলে এখানে আমরা টিক চিহ্ন দেবো অশুদ্ধর জায়গায়। এবার বলেছে মাত্রাহীন একটি জ্যামিতিক চিত্রের নাম হলো। দেখো মাত্রাহীন একটি জ্যামিতিক চিত্র, দেখো রেখার একটা মাত্রা আছে দৈর্ঘ্য, তলেরও মাত্রা আছে, ঘনবস্তুর মাত্রা আছে, শুধুমাত্র মাত্রাহীন আমাদের হবে বিন্দুটা, অপশান হবে দুই নাম্বার। বর্গের নাম্বারে কি বলেছে, দুটি রশ্মির একটি বিন্দুতে মিলিত হলে, দুটি রশ্মি একটি বিন্দুতে মিলিত হলে আমরা কি পাবো, রেখা, তল না কোণ উৎপন্ন হয়? আমরা বলবো এটা কোণ উৎপন্ন হয়। কেন কোণ উৎপন্ন হবে? দেখো এখানে একটা বিন্দু থেকে একটা রশ্মি এদিকে বেরিয়ে গেল, একটা রশ্মি যদি এদিকে বেরিয়ে যায় তাহলে এই মাঝের অংশটাকে আমরা বলবো কোণ। তাহলে দেখো দুটো রশ্মি একটা বিন্দুতে মিলিত হচ্ছে, তাহলে এই অংশটা আমরা বলছি কোণ। এবার ঝ নম্বরে কি বলেছে, চার বাই পাঁচ সমকোণ সমান চিহ্ন কত ডিগ্রি? দেখো চার বাই পাঁচ মানেটা হচ্ছে কোণে যেহেতু নিয়ে আসতে বলছে সমকোণ, তাহলে চার বাই পাঁচ গুণ সমকোণ মানে হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে এটার সঙ্গে পাঁচ দিয়ে এটাকে কাটলে কত হবে, পাঁচ আঠারো নব্বই, তাহলে এখানে হবে আঠারো, অর্থাৎ চার দিয়ে আঠারোকে গুণ করলে কত হবে, চার আঠারো বাহাত্তর ডিগ্রি। তাহলে অপশানটা আমরা কোথায় পেলাম দেখো দুই নম্বরে, তাহলে উত্তরটা হবে দুই নম্বর। এবার এখানে বলেছে বিন্যাস দেখে পরেরটি লেখো। দেখো এখানে আমরা প্রথমে সংখ্যাটাকে মিলাই, চার, এখানে চৌ ষোলো, তাহলে চার ষোলো চৌষট্টি, চার চারে ষোলো। এবার ষোলোকে গুণ করে দেখো চার ষোলো চৌষট্টি, অর্থাৎ এটার সঙ্গে চার গুণ করে ষোলো হলো, ষোলোর সঙ্গে আবার চার গুণ করে চৌষট্টি হলো। এবার চৌষট্টির সঙ্গে চার গুণ করলে কত হবে? চার চারে ষোলো, এখানে লেখো চার চারে ষোলোর ছয়, হাতে থাকলো কত এক, চার ছয় চব্বিশ আর একে পঁচিশ, তাহলে এখানে হলো দুশো ছাপ্পান্ন। এবার কি আছে দেখো এখানে এ, তারপরে বি, তারপরে সি, তার মানে এখানে হবে আমাদের ডি। এবার এখানে জেড, এখানে ওয়াই, এখানে এক্স, অর্থাৎ এখানে উল্টো দিক থেকে এসছে, তাহলে এখানে হবে কি ডাব্লু, অর্থাৎ ডাব্লু এক্স ওয়াই জেড, তাহলে এখানে আমরা লিখবো ডাব্লিউ, হয়ে গেল। অর্থাৎ উত্তরটা কি হলো দুশো ছাপ্পান্ন ডি ডাব্লু। এবার কি বলেছে দুইয়ের ক নম্বরে বলেছে একটি অঙ্কে ভাজক পনেরো ভাজ্য এক হাজার নশো চার হলে ভাগশেষ চোদ্দো হলে ভাগফল কত। তার মানে আমাদের কি করতে হবে, প্রথমে হচ্ছে পনেরো দিয়ে এটাকে ভাগ করে নিতে হবে। তাহলে আমরা দুইয়ের ক নম্বরটা কি করব, পনেরো দিয়ে আমরা কি করব এখানে এক নয় শূন্য চারকে ভাগ করে নেব। তাহলে দেখো পনেরো একে পনেরো যাবে, দুবার দিলে বেশি হয়ে যাবে, তিরিশ হয়ে যাবে। তাহলে এখানে হয়তো কত নামলো চার, পরবর্তী সংখ্যা শূন্য নামলো। এবার পনেরো দুগুণে কত হবে তিরিশ, বিয়োগ করলে এক শূন্য, পরবর্তী সংখ্যা চার নামবে। এবার দেখো বিয়োগ করে ছয় পনেরো নব্বই, তাহলে এখানে আমরা দিব কত ছবার, তাহলে ছয় পনেরো নব্বই এখানে লিখবো, বিয়োগ করলে কত আসবে এখানে চার, এখানে এক। দেখো চোদ্দো হলো ভাগশেষ, আমাদের প্রশ্ন কিন্তু বলেছে ভাগশেষ চোদ্দো হলো, তাহলে আমাদের ভাগফলটা কত হলো একশো ছাব্বিশ। তাহলে উত্তরটা আমরা লিখবো ভাগফল একশো ছাব্বিশ। খ নম্বরে কি বলেছে কোন মাপার যন্ত্র এবং কোন মাপার এককের নাম কি। দেখো আমরা কোণ মাপতে গেলে চাঁদা দিয়ে মাপি, তাহলে কোণ মাপার যন্ত্র হচ্ছে চাঁদা, আর কোণ মাপার এককের নাম হচ্ছে ডিগ্রি। আমরা কোনো একটা কোণকে ডিগ্রি হিসেবে বলি, যেমন তিরিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি, পঞ্চাশ ডিগ্রি এরকম। তাহলে এককটা হচ্ছে আমাদের ডিগ্রি, আর কোণ মাপার যন্ত্রটা হচ্ছে চাঁদা। গ নম্বর কি বলেছে দুটি সংখ্যার গুণফল এত, একটি সংখ্যা পঁচিশ হলে অপরটি কত। তাহলে আমরা কি করব গুণফলকে একটি সংখ্যা দিয়ে ভাগ করে দেবো। তাহলে গ নম্বরটা কি হবে আমাদের পঁচিশ দিয়ে আট সাত পাঁচকে ভাগ করব। দেখো এখানে দুটো সংখ্যা, তাহলে আমরা দুটো সংখ্যাই নেব, দুটো সংখ্যা বড় আছে সাতাশি। দেখো পঁচিশের ঘরে নামতা যদি আমরা পড়ি, পঁচিশ একে পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ, তিন পঁচিশ পঁচাত্তর, তাহলে আমরা প্রথমে তিনবার দেবো, আর চারবার দিলে একশো হয়ে যাবে, তাহলে হবে না, সেই জন্য আমরা তিনবারই দেবো। তাহলে সাত থেকে পাঁচ গেলে এখানে হবে দুই, আট থেকে সাত গেলে এখানে হবে এক, পাঁচ নামলো এখানে। তাহলে পঁচিশের ঘরে দেখবে পাঁচ বারে পাঁচ পঁচিশে একশো পঁচিশ হয়ে যাবে। তাহলে অপর সংখ্যাটি কি হলো আমাদের পঁয়ত্রিশ। তাহলে উত্তরটা আমরা লিখবো অপর সংখ্যাটি পঁয়ত্রিশ। এবার কি আছে, এবার বলেছে পাঁচটি দুই দিয়ে পাঁচ তৈরি করতে বলেছে। তাহলে পাঁচটি দুই দিয়ে পাঁচ তৈরি করতে গেলে আমরা এটাকে কীভাবে সমাধান করব? দেখো পাঁচটি দুই যোগ করলে নর্মালি তো আমাদের অনেক সংখ্যা হয়ে যাবে। তাহলে আমরা এখানে ঘ নম্বরটা এইভাবে যদি করি, দেখো দুই গুণ দুই কত হলো চার, তাহলে চারের সঙ্গে যদি আমরা আরও দুই যোগ করি তাহলে কত হলো ছয়। এবার ছয় থেকে আমরা এক বিয়োগ করব। বিয়োগ করতে গেলে দেখো দুই বাই দুই যদি করি তাহলে দেখো একটা দুটা তিনটা চারটা পাঁচটা দুই হয়ে গেল। এবার তোমরা সমাধানটা করে দেখো পাঁচ হয় কিনা। দুই দুগুণে চার যোগ দুই বিয়োগ, এখানে দুই দিয়ে দুইকে কাটলে কত হবে এক, সরি এখানে দুই হবে, আমি ছয় লিখে দিলাম। তাহলে চার আর দুই যোগ করলে কত হলো ছয় বিয়োগ এক সমান চিহ্ন পাঁচ। তাহলে আমরা এটাকে এইভাবে লিখতে পারি। পরবর্তীটা কি বলেছে, সমকোণী ত্রিভুজের সমকোণ ব্যতীত, মানে সমকোণটা ছাড়া অন্য একটি কোণ হলো তিরিশ ডিগ্রি, তাহলে অপর কোণটির মান কত? দেখো আমরা যদি একটা সমকোণী ত্রিভুজ দেখি, এখানে উম নম্বরটা আমরা বলছি এটা একটা সমকোণ ত্রিভুজ, তাহলে সমকোণ ত্রিভুজের বলছে এটা তো নব্বই ডিগ্রি ছেড়েই দিতে হবে। এবার একটা কোণ যদি তিরিশ ডিগ্রি হয় তাহলে অপর এই কোণটার মান কত হবে? দেখো এই কোণটার মান আমরা কি করে বের করব, এটা যদি নব্বই ডিগ্রি হয় আমরা জানি কি একটা ত্রিভুজের কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, তাহলে তার থেকে আমরা তিরিশ ডিগ্রি বাদ দিলে, তিরিশ ডিগ্রি বলছি কি এখানে দেখো দু বাকি যেটা থাকে নব্বই ডিগ্রি তো বাদ দিব, তাহলে নব্বই ডিগ্রি বাদ দিলে বাকি থাকবে নব্বই ডিগ্রি, অর্থাৎ এই দুটো কোণের সমষ্টি হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে একটা তো তিরিশ ডিগ্রি পেয়ে গেলাম, তাহলে তিরিশ ডিগ্রি বাদ দিলে আরও কত থাকবে ষাট ডিগ্রি। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে অপর কোণটার মান হচ্ছে ষাট ডিগ্রি, তাহলে আমরা লিখব অপর কোণটির মান ষাট ডিগ্রি। এবার বলেছে সরল করো চ নাম্বারটা। তাহলে চ নম্বরটা কি করব, দেখো এক বাই পাঁচ যোগ এক বাই দুই যোগ এক বাই ছয়। আমরা কি করব, প্রথমে পাঁচ দুই ছয়ের লসাগুটা বের করব। দেখো পাঁচ দুই এবং ছয়, এখানে আমরা যেই সংখ্যাটা দিয়ে ভাগ করব এখানে কমপক্ষে দুটো সংখ্যাকে ভাগ করতে হবে প্রথমে, তিনটে গেলে তো ভালো, না হলে কমপক্ষে দুটো যেন ভাগ যায়। তাহলে দেখো আমরা দুই দিয়ে যদি ভাগ করি এই দুই আর ছয়কে ভাগ করা যাবে, পাঁচকে আমরা রেখে দিচ্ছি, এখানে এক আর এখানে হলো তিন। এবার আর দেখো কোনো সংখ্যা দিয়ে এক ছাড়া আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যাচ্ছে না, তাহলে এবার আমরা এই সংখ্যাগুলোকে গুণ করে দেবো। তাহলে দুই গুণ পাঁচ গুণ তিন, তিন পাঁচে পনেরো, পনেরো দুগুণে তিরিশ হচ্ছে আমাদের লসাগু। তাহলে লসাগুটা আমরা এখানে তিরিশ লিখে দেবো, পাঁচ দিয়ে ভাগ করলে কত হবে ছয় হবে, অথবা আমরা এখানে পাঁচটা বাদ দিয়ে বাকি যে দুটো সংখ্যা তিন দুগুণে ছয়, ছয় হয়ে যাবে আমাদের ভাগফলটা। তাহলে ছয় একে ছয় গুণ করে দেবো একের সঙ্গে, দুই দিয়ে এখানে ভাগ করলে কত হবে, দেখো দুইটা সরিয়ে দাও, এখানে পাঁচ আর তিন, তিন পাঁচ পনেরো, পনেরো একে পনেরো, এখানে যোগ হবে, তাহলে এখানে হলো পনেরো যোগ ছয় দিয়ে এটাকে ভাগ করলে দেখো তিন দুগুণে ছয়, তাহলে থাকলো পাঁচ, তাহলে অর্থাৎ পাঁচ একে পাঁচ হলো। এবার আমরা কি করব, উপরের সংখ্যাগুলো যোগ করব। তাহলে এখানে কত হলো, এখানে পাঁচ আর পনেরো বিশ, বিশ আর ছয় ছাব্বিশ। এবার আমরা দেখো ছাব্বিশ বাই তিরিশ কাটো, তেরো হবে উপরে দুই দিয়ে কাটলে, নিচে হবে পনেরো, তাহলে আমাদের সরলটা কত হলো তেরো বাই পনেরো। এবার কি বলেছে, তিন সেমি ছয় সেমি নয় সেমি বাহুবিশিষ্ট ত্রিভুজ অঙ্কন করা কিনা সম্ভব কিনা সেটা লিখতে বলেছে। দেখো এখানে একটা নিয়ম আছে, নিয়মটা কি, এখানে যে দুটো বাহু ছোট বাহু আছে, ছোট বাহুর দুটোর সমষ্টি অপর যে বৃহত্তম বাহুটা আছে তার থেকে বড় হতে হবে। এখানে কিন্তু দেখো তিন আর ছয় যোগ করলে নয় হবে, সেটা বৃহত্তম বাহু নয়ের সমান, সেক্ষেত্রে ত্রিভুজটা অঙ্কন করা সম্ভব না। কারণটা হচ্ছে ছোট যে দুটি বাহু আছে তার সমষ্টি বৃহত্তম বাহু অপেক্ষা বৃহত্তর হতে হবে, এই জন্য ত্রিভুজটি আঁকা সম্ভব নয়, কারণ এখানে সমান হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা এটা লিখব যে আঁকা ত্রিভুজটি আঁকা সম্ভব নয়, কারণ ছোট দুটি বাহুর সমষ্টি বৃহত্তম বাহুর সমান। এবার বর্গীয় নম্বর কি বলেছে, তোমাকে চার বাই নয় প্রকৃত ভগ্নাংশটি লিখতে বলা হয়েছিল, তুমি লব ও হর উল্টো করে লিখলে, অর্থাৎ তোমাকে বলা হয়েছে চার বাই নয় লিখতে, তুমি কি করলে, বর্গীয় নাম্বারটা দেখো কি বলেছে, তুমি কি করলে চার বাই নয় লিখতে বলা হয়েছে, তুমি লিখলে কত নয় বাই চার, উল্টো করে লিখলে। তাহলে দেখো চার বাই নয় আর নয় বাই চার, এই সংখ্যাটা বড় হয়ে গেল। তাহলে আমাদের এই সংখ্যাটা কি হলো, এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের হবে অপ্রকৃত ভগ্নাংশ, কারণ এখানে লব বড় হর ছোট। তাহলে আমরা যেটা লিখলাম সেটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। এইবার কি বলেছে, এইবার বলেছে তুমি কত বেশি লিখেছো, তাহলে আমরা এটা থেকে এটাকে বিয়োগ করব। তাহলে আমরা কি করব, নয় বাই চার বিয়োগ চার বাই নয়। এবার লসাগু কত হবে, দেখো এই দুটো লসাগু করলে চার নং ছত্রিশ হয়ে যাবে লসাগু, চার দিয়ে এটাকে গুণ করলে ভাগ করলে হবে নয়, নয় দিয়ে নয়কে গুণ করলে হবে নয় নং একাশি, বিয়োগ নয় দিয়ে এটাকে ভাগ করলে কত হবে চার, চার চারে ষোলো। তাহলে এবার বিয়োগ করলে কত হবে, একাশি থেকে ষোলো বাদ দাও, এখানে হবে পাঁচ, হাতের একটা এখানে যোগ করো দুই হবে, ছয় থেকে দুই গেলে এখানে হলো কত, আট থেকে দুই গেলে এখানে হবে ছয়, এখানে হচ্ছে ছত্রিশ। তাহলে এখানে এবার দেখো এটা বড় হয়ে গেল, তাহলে আমরা কি করব, ভাগ করে দেবো পঁয়ষট্টি, এখানে ছত্রিশ দুগুণে বাহাত্তর, তাহলে একবার দেবো আমরা, এখানে হবে কত নয়, এখানে তিন আর একে চার, এখানে হলো দুই, অর্থাৎ এক পূর্ণ উনত্রিশ বাই ছত্রিশ। তাহলে আমরা এত বেশি লিখেছি, উত্তরটা লিখতে হবে এক পূর্ণ উনত্রিশ বাই ছত্রিশ বেশি বেশি লিখেছি। এবার কি বলেছে আমাদের ঝ নম্বরে বলেছে একটি নিরেট চোঙের তল কয়টি ও কী কী। দেখো একটি নিরেট চোঙের ঝ নম্বরটা কি হবে, তাহলে ঝ নম্বরটা দেখো নিরেট চোঙ, তাহলে আমরা একটা নিরেট চোঙ একটা এঁকে নিই, এরকম একটা আমরা চোঙ এঁকে নিলাম। এবার এই চোঙটার কয়টা তল হবে, দেখো উপরের তলটা আর এই তলটা সমতল হবে আর এই তলটা বক্রতল হবে। তাহলে আমরা কি পেলাম যে বক্রতল সমান চিহ্ন একটি আর সমতল পেলাম আমরা হচ্ছে দুইটি। এই হলো আমাদের নিরেট চোঙের তল সংখ্যা। এবার কি বলেছে ইয় নম্বরে বলেছে তোমাদের ক্লাসে তোমাদের ক্লাসে আজ একশো পঁয়ত্রিশ জন ছাত্রছাত্রী উপস্থিত ছিল, কমপক্ষে আর কতজন ছাত্রছাত্রী উপস্থিত হলে তাদের পূর্ণ বর্গাকারে সাজানো হবে। তাহলে একশো পঁয়ত্রিশ জনের সঙ্গে আরও কতজন হলে পূর্ণ বর্গাকারে সাজানো যাবে সেটা করতে গেলে আমাদের একশো পঁয়ত্রিশকে প্রথমে বর্গমূল করে দেখতে হবে যে আরও কতজন ছাত্র লাগে। তাহলে আমরা কি করছি এখানে ইও নম্বরটা করছি কি, একশো পঁয়ত্রিশকে আগে আমরা বর্গমূল করব। তাহলে ডান দিক থেকে আমরা জোড়া ঘর ধরে নিচ্ছি, এখানে এক থেকে যাবে, তাহলে এক একে এক হলো, এবার পঁয়ত্রিশটা নেমে গেল। এবার একের ডবল কত দুই, দুইয়ের পাশে যদি আমরা এক বসাই দুই বসাই তাহলে দেখো কত হচ্ছে, দেখো দুইয়ের পাশে দুই দিয়ে গুণ করলে কত হবে চুয়াল্লিশ হয়ে যাবে, কিন্তু এখানে আছে পঁয়ত্রিশ, তাহলে আমরা এখানে এক বসাবো। তাহলে এক বসালে এখানে কত হচ্ছে একুশ, বিয়োগ করলে এখানে কত হবে চার, এখানে হবে এক। তাহলে আমাদের আর কতজন ছাত্র লাগে, আমরা কি করব, একের এগারো যে হলো এখানে বর্গমূলের সংখ্যাটা এগারোর আরও এক বেশি নিব, অর্থাৎ বারো, এগারো যোগ এক সমান চিহ্ন বারো, বারো এর বর্গটাকে আমরা বের করব। তাহলে বারো এর বর্গ কত একশো চুয়াল্লিশ, অর্থাৎ বারো গুণ বারো হবে, গুণ করলে হচ্ছে একশো চুয়াল্লিশ। তাহলে একশো চুয়াল্লিশ জন সংখ্যা যদি হতো তাহলে আমরা এটাকে পূর্ণ বর্গাকারে সাজাতে পারতাম, কিন্তু আমাদের আছে কত একশো পঁয়ত্রিশ জন। তাহলে আমাদের লিখতে হবে যে অতএব আরও ছাত্র দরকার, ছাত্র এখানে কি চেয়েছে আরও কতজন ছাত্রছাত্রী, তাহলে আরও ছাত্রছাত্রী দরকার সমান সমান একশো চুয়াল্লিশ থেকে আমরা একশো পঁয়ত্রিশকে বাদ দেব, তাহলে কত লাগবে আমাদের নয় জন লাগবে আর, তাহলে নয় জন হয়ে গেল। এবার কি বলেছে, এবার দেখো যেটা আছে ট নম্বর অঙ্কটা, আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল একশো কুড়ি বর্গমিটার, দৈর্ঘ্য এত মিটার হলে প্রস্থ কত। তাহলে আমরা কি করব, প্রস্থ বের করতে গেলে কি করব, ক্ষেত্রফলকে আমরা দৈর্ঘ্য দিয়ে ভাগ করব। তাহলে এখানে আমরা লিখব হচ্ছে ট নম্বরটা লিখব হচ্ছে প্রস্থ সমান চিহ্ন কি ক্ষেত্রফল বাই দৈর্ঘ্য। তাহলে ক্ষেত্রফল এখানে একশো কুড়ি মিটার, কুড়ি বর্গমিটার, আর নিচে হচ্ছে আমাদের প্রস্থটা বারো, এটা এককটা হবে মিটার। দেখো বারো দিয়ে যখন কাটবো বারো একে বারো একটা শূন্য থাকবে, অর্থাৎ আমাদের প্রস্থ হবে কত দশ মিটার হয়ে গেল। এবার শেষের অঙ্কটা কি বলেছে দেখো, চাঁদার সাহায্যে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ আঁকো। দেখো চাঁদার সাহায্যে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ আঁকতে গেলে আমরা কি করব, প্রথমে একটা এইরকম একটা সরলরেখা বসিয়ে দেবো, বসিয়ে এখানে আমরা চাঁদাটা বসাবো। তারপরে কি করব, চাঁদা থেকে এখান থেকে শূন্য ডিগ্রি কোণ দেখে আমরা পঁয়তাল্লিশের জায়গায় গিয়ে বিন্দুটা দেবো, দিয়ে এইভাবে আমরা দাগ কেটে দেবো এটার সঙ্গে, সেক্ষেত্রে আমাদের এটা হয়ে যাবে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ। এইভাবে আমাদেরকে সংক্ষিপ্ত প্রশ্নগুলোর সমাধান এক এক করে করতে হবে।